যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের শুল্ক মুক্ত প্রবেশাধিকারের জন্য ওয়াশিংটনের প্রতি আহ্বান জানিয়েছেন bnp চেয়ারপারসন বেগম Khaleda Zia. সোমবার বিশেষ আমন্ত্রণে নিউ জার্সি অঙ্গরাজ্যের সেনেট অধিবেশনে দেয়া ভাষণে তিনি এই আহ্বান জানান। যুক্তরাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক জোরদারে bnp কাজ করে যাবে বলে জানান তিনি। যুক্তরাষ্ট্র থেকে মহিবুর রহমান চয়নের রিপোর্ট।
নিউজার্সি অঙ্গরাজ্যের সিনেট প্রেসিডেন্ট স্টিফেন সুইনির বিশেষ আমন্ত্রণে সোমবার ট্রেন্টনে যান বেগম Khaleda Zia. New Jersey state হাউজে তাকে স্বাগত জানান সিনিয়র সিনেটর লরেটা ওয়েনবার্গ ও নিম্নকক্ষের ডেপুটি স্পিকার উপেন্দ্র চিভুকুলা। সেখানে স্টিফেন সুইনির সাথে বৈঠক করেন বেগম জিয়া।
But are partners in working for democracy and global peace, and our people have been sacrificed their lives for dignity, accept the best of the American values and combine.
পরে সিনেট অধিবেশনে দেয়া ভাষণে bnp chairperson যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের শুল্কমুক্ত প্রবেশাধিকার দেওয়ার আহ্বান জানান। বলেন, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য সাহায্য নয়, ব্যবসা বাণিজ্যের উপর নির্ভরশীলতা বাড়ানোকে অগ্রাধিকার দেয় BNP.
We therefore hope that your lawmakers in Washington will recognize the vital importance for Bangladesh gaining duty-free access to the U.S. market and legislate accordingly.
বাংলাদেশের উন্নয়ন ও সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠায় যুক্তরাষ্ট্র সবসময় পাশে থাকবে বলে আশা করেন BNP chairperson.
Mr. President, I would like to stress once again that Bangladesh and the United States are not just friends, but are partners in working for democracy and global peace and harmony. My party remains committed to maintaining and strengthening these ties in the future.
গণতন্ত্র, সন্ত্রাস দমন, অর্থনৈতিক সামাজিক উন্নয়ন ও নারীর ক্ষমতায়নে তার দলের নেয়া নানা পদক্ষেপ তুলে ধরেন বেগম জিয়া।
Before I conclude, I once again express my sincere thanks to you.
দুদেশের আর্থসামাজিক উন্নয়নে যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশিদের অবদানের কথা স্মরণ করিয়ে দেন তিনি। সেই সাথে যুক্তরাষ্ট্রের মূলধারার সাথে একাত্ম হয়ে কাজ করতে প্রবাসী বাংলাদেশিদের প্রতি আহ্বান জানান। এর আগে গণতন্ত্র, বিশ্বশান্তি, মানবাধিকার, সন্ত্রাস দমন, নারী শিক্ষা ও সক্ষমতা উন্নয়নে তার অসামান্য অবদান ও কৃতিত্বের জন্য নিউ জার্সি সিনেট সর্বসম্মতভাবে একটি রেজলিউশন পাশ করে।
সিনেট হলে বক্তৃতা দেওয়ার পূর্বক্ষণে দেশনেত্রী বেগম Khaleda Zia zialibrary.com নামে একটি অনলাইন গ্রন্থাগারের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। মোহাম্মদ শামসুল আলমের সম্পাদনায় ও মতিউর রহমান লিটু কর্তৃক প্রকাশিত জিয়া লাইব্রেরির সার্বিক দায়িত্বে রয়েছেন আশিক ইসলাম, সহযোগিতায় সোলাইমান সেরনিয়াবাত ও bnp নেতা আশরাফ আলী হাওলাদার।
The first time? Ah, I'm in on history.
My husband.
Let me see. Handsome. Yes, I read, and I read that at that point they said that that
Now he's in. Yes.
the prime minister was very shy.
He's studying in Hong Kong. He's well, during military regime, they tortured him.
Oh, is that the inauguration of the website?
Yes.